বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অপকর্ম করে বিএনপির উপর দোষ চাপাচ্ছে বলেন টিপু। বিস্তারিত দেখুন এ জেড সুজন মাহমুদ নাটোর প্রতিনিধির ভিডিও তথ্যচিত্রে। নাটোরের লালপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল সুধী সমাবেশ অনুষ্ঠানে বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক সাইফুল ইসলাম টিপু বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অপকর্ম করে বিএনপির উপর দোষ চাপাচ্ছে। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে থেকে রাত পর্যন্ত উপজেলার সালামপুর ঈদগাহ মাঠে আরবাব ইউনিয়ন বিএনপি আয়োজনে এক সুধী সমাবেশের অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে আরবাব ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এ কে এম জালাল উদ্দিন মাস্টারের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নাটোর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি শ্রী বাবু রঞ্জিত কুমার সরকার। তিনি বলেন, হাসিনা ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিয়েছিল, এখন নিজেকে মোদির হাতে তুলে দিয়েছে। বিএনপির মৃত নেতাকর্মীদের আত্মার মাগফিরাত কামনা করে প্রধান অতিথির বক্তব্য শুরু করেন তাইফুল ইসলাম টিপু। তিনি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নেতাদের বলতে চাই, বিভিন্ন দপ্তরে তারা কেন যায়? চেয়ারম্যান মেম্বারদের কাছ থেকে বয়স্ক ভাতা, বিধবা ভাতার নামে ওটা নিয়ে বিএনপির উপর দায়ভার কেন দেয়? তিনি আরও বলেন, ফজলুর রহমান পটলের অবর্তমানে আমি উপজেলা বিএনপির পাশে দাঁড়িয়েছি। নির্যাতিত ও জেলে আটকে থাকা নেতাকর্মীদের খোঁজখবর নেওয়া, তাদের জামিন করা ও পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করে চলেছি। বেগম খালেদা জিয়াকে পঙ্গু করার চেষ্টা করা হয়েছে, তারেক রহমানকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছে। তিনি একজন মানবিক নেতা, আমরা তার একত্রিশ দফা বাস্তবায়ন করব। আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার করে তাদের কাছ থেকে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। দেশের প্রশাসনের প্রতি রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের প্রেতাত্মারা রয়েছে, তাদের প্রত্যাহার করে লেভেল প্লেয়িং ফিল্ডে নির্বাচন দিতে হবে। আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করতে চাই। এ সময় বিভিন্ন ওয়ার্ড, ইউনিয়ন ও উপজেলা বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমরা আপনাদেরকে কিছু বলি না, আমরা আপনারা সাবধানে থাকেন, ভালো থাকেন, আপনারা ভালো থাকেন, আমাদেরকে ভালো থাকতে দেন। আপনারা মনে করেন না আমরা দুর্বল, আমাদের গায়ের উপরে পাড়া দিলে আমরা কিন্তু তার ভাঙা জবাব দেব। আপনারা একটু সাবধানে থাকবেন। আমি
যারা জীবন দিয়ে এই গণতন্ত্রকে ফিরিয়ে দিল, সে তার মাগফিরাত কামনা করি। যারা আত্মহত্যা দিয়ে পঙ্গুত্ব নিয়ে হতাহত, প্রিয় ভাইয়েরা আমার, আজকে।
তাইফুল ইসলাম টিপু, আপনারা খুশি হয়েছে, কিন্তু একটি চক্র কিন্তু খুশি এই ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে লালপুর বাগাতি।
রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমরা এখানে খাল খনন কর্মসূচির মাধ্যমে এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করব। আজকে বড় বড় নদী খননের জন্য পাঁচশো কোটি টাকার একটা প্রজেক্ট তৈরি হচ্ছে। এই প্রজেক্টকে ত্বরান্বিত করার জন্য আমি প্রতিনিয়ত খবর নিচ্ছি, যাতে বড়াল নদীর সংস্কার হলে আমাদের লালপুর বাগাতিপাড়ার মানুষের বিশাল একটা অংশ সমস্যার সমাধান হবে। নর্থ বেঙ্গল সুগার মিল আমাদের করেছে। আমরা তো আপনাদের কাছে ভোট চেতেই পারি, যেহেতু আপনাদের সাথে থেকেছি। আলবাগের মানুষ খালি বক্তৃতা করে লাভ হবে না। আজকে সালামপুর জামতল রাস্তা থেকে শুরু করে অসংখ্য রাস্তা দুই হাজার এক সালে বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল তখন আমরা করেছি, কিছু রাস্তা করতে পারি নাই। আল্লাহ আমাকে এই সুযোগ দিয়েছে, বিএনপি যদি আগামী দিনে ক্ষমতায় যায় অবশ্যই রাস্তা করতে পারবো। ক্ষমতায় যাওয়ার আগেও আমার কিছু বন্ধু বান্ধবের সুযোগ আছে, কিছু রাস্তাঘাট আমরা করব। আজকে বসন্তপুর বিলে পানি জমে আছে প্রায় চার হাজার একর জমি।
আমি ভাগ্যে হাম ডর সে ভাগ গয়া, আমি ভয়ে শোকে পলাইছি। সারে দুনিয়া মে হাম টেলিফোন কিয়া, হাসিনা বলছে সারা দুনিয়ায় আমি টেলিফোন করেছি। হ্যাঁ, कोई हम कोई इंसान, কোন লোক, कोई প্রেসিডেন্ট और প্রাইম মিনিস্টার, কোন প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার हमको जायगा नहीं दिया था। আমাদের জায়গা দেয়নি, बहुत मुसीबत था गिर गया आपको लिए। বলছে আপনাদের জন্য আমি বহুত মুসিবতে পড়েছি, हमको জায়গা हम ভিক চাই আপনার পাস। অর্থাৎ মোদির কাছে জায়গা ভিক্ষি চাচ্ছে গেছে। হাসিনা আসবে না এই দেশের মাটিতে, হাসিনা আসবে না। হাসিনা দিছে কোন জায়গায়? ইন্ডিয়া। এবং এখানকার কিছু কিছু লোক গুজব করছে।